আজকে নিয়ে আসছি বাংলাদেশের বেস্ট কোয়ালিটির কিচেন হুড, তাও Miyako ব্র্যান্ডের। 2025-এর ভিতরে চিমনি টাইপের কিচেন হুড। আপনি এখন যে কোনো স্পেসে, যেই কোনো জায়গায় আপনি কিচেন হুডটা বসাইতে পারবেন। Best of the one, best price, ধামাকা প্রাইস থাকবে, ইভেন গিফট আইটেম থাকবে। সেরা 10 জন পাবেন আমাদের তরফ থেকে একটা এটার সাথে গিফট। 3500 RPM। আমি জাস্ট হচ্ছে কি এটা শক্তিটা পরীক্ষা করবো আসলে কতটুকু কি শক্তি আছে। আমি এখানে লাইনটা দিই, দেখেন আবার দেখেন এই যে লোতে দেওয়া একদম, দেখেন স্পিডটা দেখেন লোতে। আমি জাস্ট এটাকে দিচ্ছি, ওয়াও, দেখছেন একদম মনে হচ্ছে যে আমি আঠা দিয়ে এটাকে লাগাই রাখছি। দেখেন অফ করে দিলাম, এখন ছেড়ে দিবে জিনিসটা। দেখেন ফিটিংটা আমরা ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রিতে করে দিব, ক্যাশ অন ডেলিভারি আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন, একটা টাকাও দিতে হবে না। এইটার আমরা দিচ্ছি হচ্ছে 5 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি। সাথে এটা পাবেন কি কি, বিএলডিসি মোটর পাবেন, ইনভার্টার পাবেন। ইনভার্টার মানে বিদ্যুৎ বিলটা কম, আপনি যদি সারাদিন চালে রাখেন বিদ্যুৎ বিল আসবে কম। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, যেটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেন্সরের মাধ্যমে চালাতে পারবেন, অপারেট করতে পারবেন। ইভেন হচ্ছে কি আপনি টাচের মাধ্যমে অপারেট করতে পারবেন। রিমোট আছে এটার সাথে, রিমোট আপনি অপারেট করতে পারবেন তিনটা ভাবে। আমরা আপনাদেরকে গ্রানাইটের একটা চুলো দিচ্ছি ফ্রিতে। আপনি কি ভালো মানের কিচেন হুড চাচ্ছেন, বাসার জন্য খুঁজে পাচ্ছেন না যে আসলে কোনটা লাগাবো, কোন ব্র্যান্ডের লাগাবো, কোনটা থেকে কোনটা ভালো হবে, আপনার জন্য আজকের এই ভিডিও, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আজকে নিয়ে আসছি বাংলাদেশের বেস্ট কোয়ালিটির কিচেন হুড, তাও Miyako ব্র্যান্ডের, পরিচিত ব্র্যান্ড। 1996-97 থেকে ব্র্যান্ডটা পরিচিত বা ব্র্যান্ডটার আসলে সুনামধন্য। আজকে এই পর্যন্ত আসছে 2025-এর এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছে, মানে মাথা নষ্ট। 2025-এর ভিতরে চিমনি টাইপের কিচেন হুড নিয়ে আসছে, তাও হচ্ছে কি স্লিমের মতো। দেখেন আউটলুকটা দেখেন 30 ইঞ্চি, মানে 30 ইঞ্চির ভিতরে ছোট সাইজ। আপনি এখন যে কোনো স্পেসে, যেই কোনো জায়গায় আপনি কিচেন হুডটা বসাইতে পারবেন। কারণ কিচেন হুড হচ্ছে কি আসলে মেজর একটা ইস্যু, যে আসলে অনেকের জানালা থাকে, অনেকের হচ্ছে কি আপনার জায়গা স্পেসটা কম থাকে, যেই কারণে কিচেন হুডগুলো লাগাইতে পারে না। যেমন চিমনি টাইপের যেগুলো আছে, আমরা সবাই লাগাই হচ্ছে স্লিমগুলা। দেখেন স্লিমগুলো আসলে দুইটা মোটর থাকে, এটা প্রচুর শব্দ হয়, আর এটা আসলে টেকসই হয় কম। চিমনিটা আপনি হচ্ছে লং টাইম যদি চান যে একটা কিচেন হুড দিয়ে আমি মোটামুটি 20-25 বছর ইউজ করবো বা পার করবো, তাহলে আমি বলবো আপনার জন্য কিচেন হুডটা best of the one, best price, ধামাকা প্রাইস থাকবে, ইভেন গিফট আইটেম থাকবে। সেরা 10 জন পাবেন আমাদের তরফ থেকে একটা এটার সাথে গিফট। সেটাও আমি দেখা দিচ্ছি। আগে এটা বিষয়টা আপনার এটার সাথে কি কি থাকতেছে পুরো বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করে দিই। আর এটা সাকশন কতটুকু, আসলে মেইনলি কিচেনটা দরকার হচ্ছে আপনার আরপিএম সাকশন, এগুলা কতটুকু কি আপনাকে দিচ্ছে এই জিনিসটা দেখে নিন। দেখেন 3500 আরপিএম আর সাকশনটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি একটু দেখাই। আমি একটা বক্স দিয়ে, যে বক্সটা আছে আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে বক্স দিয়ে আমি এটা জাস্ট সাকশনটা একটু ক্যাপাসিটিটা আসলে কিরকম আপনি যে ইউজ করুন। আমি লো স্পিড দেখেন, লো, মিডিয়াম, হাই, তিনটা স্পিড আছে এখানে। আমি একদম লোতে দিচ্ছি, লোতে দিয়ে আমি জাস্ট হচ্ছে কি এটা শক্তিটা পরীক্ষা করবো আসলে কতটুকু কি শক্তি আছে। আমি এখানে লাইনটা দিই, দেখেন আবার দেখেন যে এই যে লোতে দেওয়া একদম, দেখেন স্পিডটা দেখেন, লোতে লোতে দিয়ে আমি জাস্ট এটাকে দিচ্ছি। ওয়াও, দেখছেন একদম মনে হচ্ছে যে আমি আঠা দিয়ে এটাকে লাগিয়ে রাখছি। দেখেন অফ করে দিলাম, এখন ছেড়ে দিবে জিনিসটা। দেখেন একদম লোতে, হাই স্পিডও দেওয়া লাগবে না, হাই স্পিডে আপনার এটা ভালো সেকশন করবে। আপনার যদি আমি আপনাকে আরো সহজ করে বলি, আপনি যদি শুকনা মরিচ যদি আপনি চুলায় টালেন অথবা হচ্ছে কি যে দগটা যেটা পুরো রুমে আপনার ছড়ায় যায়, আপনি এখানে কেজি খানিক মরিচ ওটার সামনে টালবেন, পুরো দগটা সে এইখান থেকে নিয়ে ডেলিভারি করে দিবে বাইরে ফাইভের মাধ্যমে। আমরা ইনস্টলেশন সবকিছু আপনাদেরকে দিয়ে দিব, ফিটিংটা আমরা ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রিতে করে দিব, ক্যাশ অন ডেলিভারি আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন, একটা টাকাও অগ্রিম দিতে হবে না। পুরো জিনিসটা আমরা সেট আপ করে দিব ফুল ফ্রিতে। এই জিনিসটা আপনি সেট করে নিতে পারবেন। এই যে পুরো সবচেয়ে আপডেট যে ফিউচারটা সেটা আপনি পেয়ে যাচ্ছেন। সাথে আমরা আপনাদেরকে গ্রানাইটের একটা চুলো দিচ্ছি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রি থাকবে। এই যে গ্রানাইটের চুলোটা দেখেন, আউটলুকিংটা দেখেন, এইটা আপনি যেই কোনো জায়গায় ট্যাবলে বলেন, যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। সবচেয়ে এটাও লেটেস্ট, এটাও লেটেস্ট, 2025-এর বেস্ট জিনিসটা আপনাদের সামনেই। তো দেরি করবেন না, খুব লিমিটেড স্টক আপনাদের হাতে, যাদের দরকার এখন তো এখনই প্রোডাক্টটা পারচেজ করে নিতে পারেন। ও আরেকটা কথা বলা হয় না এখানে, এইটার আমরা দিচ্ছি হচ্ছে 5 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি। সাথে এটা পাবেন কি কি, বিএলডিসি মোটর পাবেন, ইনভার্টার পাবেন। ইনভার্টার মানে বিদ্যুৎ বিলটা কম, আপনি যদি সারাদিন চালে রাখেন বিদ্যুৎ বিল আসবে কম। আর এটা অফিসিয়াল প্রোডাক্ট, যেটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এটার হচ্ছে কি সম্পূর্ণ মডেল ডিটেলস সবকিছু আপনি স্ক্যানিং করে দেখে নিতে পারবেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন আপনি এটার সাথে। তাছাড়া এটা আপনি সেন্সরের মাধ্যমে চালাতে পারবেন, অপারেট করতে পারবেন। ইভেন হচ্ছে কি আপনি টাচের মাধ্যমে অপারেট করতে পারবেন। রিমোট আছে এটার সাথে, রিমোট আপনি অপারেট করতে পারবেন তিনটা ভাবে। এই জিনিসগুলো যদি ড্যামেজ হয়, যেমন মোটর, টাচ প্যানেল, লাইট, এইগুলো আপনি 5 বছর পর্যন্ত ফ্রি পাবেন কোম্পানির কস্টে। বাসায় গিয়ে আপনার জিনিসগুলো সমাধান করে দিবে। তো গাইস দেরি কিসের, এখনই যাদের প্রোডাক্টটা লাগে প্রয়োজন খুব দ্রুতই প্রোডাক্টটা পারচেস করে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, মিরপুর 2 শেরে বাংলা স্টেডিয়ামের অপোজিটে Mirpur shopping centre, ground floor, city kitchen. আমাদের দোকানের নামটা হচ্ছে City Kitchen, দোকান নাম্বার 115 থেকে 118। এই দোকানে আসলে আপনি এই কিচেন হুডের পাশাপাশি অনেকগুলো কিচেন হুড পেয়ে যাবেন। তবে one of the best kitchen hood হচ্ছে গিয়ে এই মডেলটা, যেটা আপনাদের সামনে রাখা আছে। লুকিং গুলা দেখেন, আউট লুকিং গুলা, মানে সবচেয়ে বেস্ট যদি কিচেন হুড বলি এখন 2025-এ এই মডেলটা কোনো কমতি রাখে নাই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।